এই লোভনীয় ভর্তাটা এখনও যে খায়নি সে জীবনে অনেক বড় মিস করেছে। চলুন আজকে আপনাদের এই লোভনীয় ভর্তাটার ফুল রেসিপিটা দেখিয়ে দিই। তো এই দেখুন, এখানে আমি শসা, পেয়ারা আর সব রকম মশলা আর শুকনা মরিচ এখানে ভেজে নিয়েছিলাম। এখানে চাইলে আপনারা কিন্তু কাঁচা কলাও অ্যাড করতে পারেন। আমি এই ভাইরাল ভর্তাটা মোবাইলে এত দেখেছি, তো ভাবলাম যে আজকে যেহেতু বাসায় একটা পেয়ারাও ছিল, তো শশাও ছিল, তো ভাবলাম যে আজকে আপনাদেরকে এই ভাইরাল ভর্তাটা বানিয়ে দেখাই। এটা যে এত মজা হবে খাওয়ার পর আমি ভাবতেই পারিনি। আর এই যেখানে আমি অনেকগুলো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, আর তেঁতুল কিন্তু আমার খুব পছন্দ, যেমন টক প্রতিটা মেয়ের কিন্তু তেঁতুলের প্রতি দুর্বলতা। কারো যদি মুখে পানি চলে আসে আমার কিন্তু কোনো দোষ নেই। এই ভর্তাটা খাওয়ার পরে আমি আমার পরিবারের সবাইকে খাওয়াচ্ছিলাম, তারা তো অনেক মজা করে খেয়েছে। এখানে এই ভর্তাটা যে এত মজা হবে সেটা আমি ভাবতেও পারিনি। তো তেঁতুলটাকে একটু রস বের করে নিচ্ছিলাম, তো যেহেতু তেঁতুল দেবো, আর তেঁতুল দিলে কিন্তু ভর্তার স্বাদ একদমই আলাদা হয়ে যায়। তো অনেক দিন হলো ভাবলাম কোনো রেসিপি দিই না, তাই আজকে আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করতেছি। যেহেতু অনেক দিন হলো দিচ্ছি না, তো অনেকেই হয়তো এই টক পছন্দ করেন আমার মতো, আর আমার মতো এরকম যদি কারো ক্রেভিংস ওঠে খাওয়ার জন্য, তাহলে তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। দেখুন তেঁতুলের পাপ আমি রেডি করে রেখেছি, আর এইটার মধ্যে আমি এক এক করে সব কিছু দিয়ে দেব। আর এটা যদি আপনারা হামান দিস্তা মানে ওইরকম জায়গায় যদি বাটতে পারেন বা পাটায় যদি বেটে করতে পারেন তাহলে কিন্তু অনেক মজা হবে। আমার হাতে যদিও বা বেশি সময় ছিল না, তাই আমি তড়িঘড়ি করে কেটে আসলে এটা বানিয়েছিলাম। আর এই যে শুকনা মরিচটা যে ভাজা, যে এটাদের যে স্বাদটা এক্সট্রা একটা স্বাদ চলে এসেছে, আপনারা ভাবতেও পারবেন না। যত পারবেন একদম সুন্দর করে চার পাঁচটা মরিচ নিয়ে একদম ডলাবেন, মানে আসলে আপনাদের এটা ঝাল আপনারা কে কেমন খান সেটার উপর নির্ভর করবে। আমি যেহেতু ঝালটা বেশি খাই, সো আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে চার পাঁচটা ঝাল একদম এনাফ এই ভর্তাটুকু করার জন্য। আর এখানে এই যে আমি এক এক করে এখন সব দিয়ে দিচ্ছি। এই যে এখানে জিরা, ধনিয়া, গরম মশলা, পাঁচ ফোড়ন গুঁড়া ছিল, তার সাথে ছিল এই যে শসা আর এই যে পেয়ারা। এই মাখানোটা নতুন, আমি আজকে ফার্স্ট টাইম খেলাম। আর ফার্স্ট টাইম খাওয়ার পরে তো আমার মানে মনটা শান্তি হয়ে গিয়েছে। আসলে আপনারাও যদি এরকম মন শান্তি করতে চান তাহলে আমার রেসিপি দেখার পর প্লিজ আপনারা বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যারা যারা আগে খেয়েছেন তারা তো আমাকে অবশ্যই কমেন্ট করে দিবেন, ভালো লাগলে আমার পেজে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে এই যে এত সুন্দরভাবে মাখাচ্ছিলাম যে আমার নিজেরই খেতে ইচ্ছা করতেছিল, জাস্ট কালারটা দেখেছেন অনেক বেশি সুন্দর হয়েছিল। ওয়াও ওয়াও মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমন খেতে অনেক মজা হয়েছিল। আর সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে আমার এই খাবারটার। আর ফার্স্ট টাইম হিসেবে আমি অনেক ভালো বানিয়েছিলাম। আর এত সুন্দর কালারটা দেখে তো আমার মনে হচ্ছে যে আমি আর একবার খেয়ে ফেলি। আর কি আর বলবো, আপনারা প্লিজ এই খাবারটা একবার হলেও জীবনে খেয়ে দেখবেন, নতুন নতুন খাবার আসলে অনেক মজা ছিল। আজকের মতো এখানেই।